আসসালামু আলাইকুম। ষোলোই জুলাই বুধবার রাজশাহী সাপ্তাহিক সিটিহাটে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আর আপনাদের দাম দর জানানো ভিডিও করব না। আজকে মূলত আসছি মহিষ কিনতে। আমাদের বাজেট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে আমরা চারটা মহিষ কিনবো ইনশাল্লাহ। দেখা যাক হাটের ভিতর কি হয়। তো আজকে যেহেতু বুধবার, হাটে কালেকশন একটু কমই হবে, ফাঁকা ফাঁকা আছে। তো এই কমের ভিতরে আমরা চারটা মহিষ কেনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো হাটের ভিতরে যাই, কি অবস্থা দেখি এবং আপনাদেরকেও দেখাই। আর ভিউয়ার্স, গত রবিবারের থেকে আজকের দামটা কেমন চলছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন দাম দরটা। আর এই মহিষগুলো কিন্তু কিনছি মূলত রনি ভাই, যুগ্ম ভাইদের জন্য। ওনাদের খামারের মহিষ এখনো বাকি আছে কয়েকটা। গত রবিবারে ভাইরা এসে চারটা কিনে নিয়ে গেছিলো। আমার খামারে এখানে সময় দেওয়ার জন্য আমি ওনাদেরকে সময় দিতে পারিনি। ভাইদের ওই, ওই মহিষগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সামনে একটা পর্ব করব। আর আজকের এই মহিষগুলোকে কিনছি চারটা, তাহলে ওনাদের খামারে প্রায় সতেরোটার মতো মহিষ হবে।
আপনারা বলেন তাহলে হবে। রশিদ ভাই যান, আপনি দেখেন,
তো চলুন ভিতরে গিয়ে দেখি কি অবস্থা।
বলেন তাহলে হবে। এই মশা দেখেন নাক নাই, হ্যাঁ, কিন্তু এটার রনি ভাই পছন্দ তো নাকি? এটা শখ করে পালেন ভাই, এটা শখিন জিনিস, শৌখিন জিনিস। এটা আপনাকে আমি অনলাইনে বেচে দেবো, তৈরি করেন,
দামে এখনো হয়নি ভাই, এখনো নিতে পারেন,
হয়ে যাবে ইনশাল্লাহ। অল্প কিছু আটকেছে দর্শক।
তো দর্শক, এলবিনো মহিষটার দাম আমাদের কাছে প্রথমে এক লক্ষ তিরিশ হাজার টাকার দাম চাইছিল পিয়ারুল ভাই। তো এরপরে আমি ভাইদেরকে বললাম, ভাই এক লক্ষ পাঁচ থেকে দশের মধ্যে, মানে দশটা সর্বোচ্চ হয়ে যায়, নিলে ভালো হয়। তো আমাকে রনি ভাই একটা কথাই বললো যে ভাই ব্যবসার জন্য তো মহিষ অনেক কিনেছি, আমার খুব একটা শখ আমি একটা এলবিনো মহিষ পুষবো, যদি দু পাঁচটা লস লাগে, মানে দিয়ে বেশি দিয়ে কিনতে হয় তাও আমি কিনবো। তো শেষ পর্যন্ত এটা পনেরোতে ফাইনাল হয়েছিল।
দর্শক, যে এই জোড়া মহিষটা দেখছি আমরা, যে দেখা যাক শেষ পর্যন্ত কত কি হয়, দাম দর চলছে এই মহিষ জোড়াটা। এই যে যে চারটার ভিতরে এই যে এই জোড়াটা
তারপরে আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, মহিষ কালেকশন একদম হয়নি বললেই চলে।
যুগ্ম ভাই, এটা
কয়েক জায়গাতে মহিষ দেখা হলো, কিন্তু দামে হলো না, পছন্দ হয়নি।
জোড়া জোড়া মিলছে না। দেখেন
সবচেয়ে বড় বিষয় হলো পছন্দ হচ্ছিল না, যার কারণে দামে হয়নি।
দর্শক, এই জোড়াটা দেখি দর্শকদেরকে দেখাই। এই যে আর বলদ নাকি গো ভাই? এ বলদ নাকি? তাই তো দেখছি, বলদ চলবে না তো পাঠা। ভাইরা দেখছিল ভাই, দেখে খেয়ালই করে নি দিল বলদ। হ্যাঁ, আসলে অ্যাকচুয়ালি ভাই আমরা পাঠা খুঁজতেছি, বলদ লিবে না ভাই, পাঠা পাঠা ভাই দেখালে এসে। আচ্ছা হ্যাঁ, আরে দেখে ওদিক দেখে আসছি, পাঠা পাঠা লিখবে ভাই।
চলেন জুগনু ভাই ওখান যাই। রশিদ ভাই কেমন লাগছে সেটা হাট?
ভালো।
মহিষ কেনা যাবে?
হুম, যাবে না কেন?
দামে কি মনে হচ্ছে আপনার আজকে?
দামে আজ একটু আছে মোটামুটি,
মানে গত হাটের থেকে কম না বেশি?
গত হাট থেকে আছে হালকা হালকা।
কম আছে। হ্যাঁ, গত হাটের থেকে কমই আছে দর্শক।
হুম,
দেখি কি হয় শেষ পর্যন্ত। এই যে দর্শক আমরা এই হাড্ডি ফ্রেম দুটা দেখছি। এই যে দেখেন দাঁতে বয়স সারা নাকি ভাই? চার দাঁত, তারপরে এখন দাঁতে আছে, কাজ হবে। রশিদ ভাই চামড়া গুলা ধরেন তো রশিদ ভাই একটু। হ্যাঁ চামড়া কি মনে হচ্ছে, ঠিক আছে?
মোটা দাম
চামড়া মোটা। হ্যাঁ ওটা ধরেন, ঠিক আছে না? আচ্ছা দেখা যাক, এই দুটা দাম দর করে চলো। এটা মহিষটা হাঁটান তো ভাই, একটু হাঁটান, একটু হাঁটান। হাট চলাফেরা ঠিক আছে, ঠিক আছে। এই মোষটা দেখেন নাক নাই, হ্যাঁ কিন্তু এটার নাকে ঘা নাই, ক্লিয়ার আছে না ভাই? ব্যথা ট্যাথা নাই।
হুম, নাকে কোনো গান মেলা পুরাতন আগে
হ্যাঁ তো আগের মোষ, কিন্তু এটা ফ্রেমটা দর্শক কিন্তু সেই ফ্রেম দেখেন, এই যে এই বিটটা দেখেন, এটা আর এটার বিটটা দেখেন অনেক ভালো আছে কিন্তু। হ্যাঁ ফ্রেমটা ভালো, নাকটা ওটা একটা সমস্যা। তাই আসলে মাংস তৈরি করতে গেলে ওই ওটা কুটটা কোনো বিষয় হবে না, মাংস হয়ে গেলে মাংসের দাম হবে। আচ্ছা দেখি কি হয়েছে শেষ পর্যন্ত। তিনটা আর তিনটা থেকে চারটা মাস কিনবো আমরা দর্শক। পরে দর্শক যে এটা চেঞ্জ করে এটা নেওয়া হলো, মানে এটার সাথে জোর। এ এক জায়গায় করেন তো। দাঁত করা আছে ভাই? ছ দাঁত,
ছয়টা।
ছ দাঁত। এটা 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 দু দাঁত, ছ দাঁত।
দু দাঁত। আর এটা এ ভাই, এ ভাই একটু হাঁটান না গো, তুলে ফেলছেন কেন? এই যে একটু হাঁটান না দুটা।
জোড়া করেন, এটার সাথে জোড়া করেন। দাম দর চলছে কেন? এক জায়গায় জোড়া করেন তো, এক জায়গায় জোড়া করেন।
দর্শক এই যে দেখেন ভাই, আপনারা বলেন তাহলে হবে দেখাতে। রশিদ ভাই যান, আপনি দেখেন যান।
যান রশিদ ভাই দেখেন, ওই দাঁড়িয়ে থাকে।
মনে হয় যে আমি তিনটা মোষ বেচে আপনার কাছে গাড়ি বাড়ি হয়ে যাবে আর ঠকিয়ে দিব, তাই তো মনে হয়।
আচ্ছা এই যে দর্শক, এই তিনটা শেষ ফিনিশিং আমরা কথাবার্তা করছি, মানে হলে নিয়ে নেবো এরকম চিন্তা ভাবনা আছে। এই তিনটা মোষ একসাথে।
ওই উস্তাদ, ওই বড় ভাই, ছোট ভাই, চার দাঁত করে তিনটায়, চার দাঁত করে।
খালি একটা জিনিস দেখবেন রশিদ ভাই, এই জায়গাটাতে কি ঘা আছে নাকি? এই জায়গাটাতে
না না, ওগুলো মুখাড়ের দাগ, মুখাড়ের, মুখাড়ের ওগুলো ঘানা মুখাড়।
না না ঘা নাই, ঘা নাই, ঘা না, ওটা দেখলাম আর কি।
ওই যে ওটা যেমন মুখার না কানের গোড়াতে ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখের দা ঘা নাই। গভীর পর্যবেক্ষণ চলছে আমাদের, শেষ শেষ পর্যন্ত কি হয় দর্শকও কিন্তু অনেক অপেক্ষায় আছে দেখার জন্য যে কি হয়। দাম কিন্তু বেশি চাইনি, একশো আশি করে চাইলো, দেখি শেষ পর্যন্ত কথাবার্তা হয়েছে। তো দর্শক এই যে অবশেষে আমাদের আমাদের হলো ফিনিশিং এ। এই যে দর্শক দেন একটা থাওয়া দিয়ে দেন। এই যে দর্শক তিনটা মাস আমাদের হলো শেষ পর্যন্ত, এটা শেষ পর্যন্ত চার লাখ নব্বই হলো তিনটা। দর্শক একটু কেমন হয়েছে আপনারা বলবেন কিন্তু, ঠিক আছে? এগুলো আমরা কিন্তু ওজন চিন্তা ভাবনা করে এখন নিয়ে নিই, মানে মহিষগুলোর ফ্রেম পছন্দ হয়েছে যার কারণে নেওয়া হয়েছে। চার তিনটা মোষ পড়লো তিন লাখ চার লাখ নব্বই হাজার। আর ওই যে আর একটা অ্যালবিনোটা, ওই যে অ্যালবিনোটা আসছে, ওই যে হ্যাঁ ওই আর গালে এখানে ছিঁড়ে দেন, ছাড় করে লিছি, ছাড়টাও করে নেবো। এ রশিদ ভাই আপনি যত লাড়াচাড়া করবেন, আপনার কি মহিষ পছন্দ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ এটা কেমন লাগছে আপনার কাছে?
এটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
এরকম মহিষ দেখেছেন কখনো আপনি?
না না না,
রশিদ ভাই এই মহিষ কখনো দেখেনি Albino. হ্যাঁ দেখেন দর্শক, রশিদ ভাই এই Albino কখনো দেখেনি, মাশাআল্লাহ। এই যে সুবহানাল্লাহ। এই রনি ভাই কেমন?
ও মোষটাও খুব ভালো মোষ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, মোষ কেনা হয়েছে, আমরা খুব খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপনার কি পছন্দ হয়েছে সবচেয়ে বড় বিষয়?
Albino তো আসলে ধরেন একটু স্বপ্ন ছিল যেটা Albino পালবো, তো আজকে দেখে কিনে ফেলেছি।
হ্যাঁ এগুলো ফ্রেম পছন্দ হয়েছে।
আর এগুলো হ্যাঁ পছন্দ আলহামদুলিল্লাহ, ফ্রেম খুব পছন্দ।
এগুলো ক মাসের টার্গেটে কিনলেন?
মোটামুটি চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস বেশি হয়ে যায়। হ্যাঁ আপনি তিন মাসের বেশি রাখতে পারবেন না, দেখেন আমি বললাম তিন মাস হয়ে গেলে আপনার রেডি হয়ে যাবে, মানে রেডি হলে বিক্রি,
হ্যাঁ ইনশাআল্লাহ, দেখি আল্লাহ ভরসা। মানে আমি ধরেন ওই ব্রয়লারের ফিট খাওয়াবো না এই নিয়ত করে আমি মহিষ পালতেছি।
মানে একদম নিয়ত করে নিয়েছেন।
হ্যাঁ, কোন রকম ফিট খাওয়াই না, আমি গরুকে কখনো খাওয়াই না, মহিষকেও খাওয়াবো না, দেখি কি হয়, আল্লাহ দেওয়ার মালিক।
হ্যাঁ আল্লাহ দিলে হবে। ঠিক আছে, দেখ এই কথাটা শুনে খুব ভালো লাগলো। এখন কিন্তু মানুষ ব্রয়লার ফিড ছাড়া মহিষ পালে না, এরকম মনে করেন যে বললেই চলে আর কি। সব আপনার কি পছন্দ হয়েছে?
মহিষ কি চিন্তা ভাবনা করছেন, হবে তো ইনশাল্লাহ নাকি? আচ্ছা এই মাসুদ ভাই, ভাই
জি আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি।
হ্যাঁ
আমরা আমাদের ডিজায়ার মতো যেমনটা চেয়েছি তেমনটা মহিষ কিনতে পেরেছি।
হ্যাঁ আচ্ছা গত আচ্ছা একটা কথা, গত রবিবারে কিন্তু আপনারা আসছিলেন, আচ্ছা আজকে বুধবারও কিনলেন, গত রবিবার থেকে আজকে বুধবার দাম কেমন আছে হাটে?
যাক, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। গতবারের চেয়ে আজকে হাটের দাম একটু হলেও কম মনে হয়েছে।
কম আছে না?
হ্যাঁ, একটু হলেও কম আছে।
কম আছে।
হ্যাঁ
আর এগুলো যে আপনারা নিলেন, যেমন পাঁচটাতে চারটাতে তিনটাতে পড়লো চার লাখ নব্বই হাজার, এটা আপনারা তিন মাস পর কেমন টার্গেট করছেন, কেমন হইতে পারে এক একটা দেখা যাক?
হ্যাঁ, আসলে সবই তো আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ, যতটুকু এটাই আমাদের ফার্স্ট টাইম যেহেতু মহিষের সাথে কানেকশন, তো আমরা খুব শিওর না, তবে বাদ বাকি দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ
সকলের অভিজ্ঞতা জ্ঞান থেকে আমরা যতটুকু বুঝেছি সেটা থেকে ইন্সপায়ার হয়ে আমরা শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ
তবে আলহামদুলিল্লাহ, দেখা যাক কেমন হয়, সব আল্লাহর ইচ্ছা।
দুশো বিশ থেকে আড়াইশো নাকি এরকম একটা পিছে হলে হলে খুশি তো।
যাক, আল্লাহ আল্লাহ ভরসা। হ্যাঁ, হইলেই খুশি আলহামদুলিল্লাহ।
যাক মাশাল্লাহ। দর্শক এই যে দেখেন এক লাখ সত্তর, এক লাখ সত্তর করে হলে দশ হয়, আসলে এক লাখ পঁয়ষট্টি একটু একটু কম পড়েছে, এক লাখ পঁয়ষট্টি মানে এক লাখ ষাট করে দর্শক, মানে মোটামুটি এক লাখ ষাটই তো হচ্ছে না? হ্যাঁ এক লাখ ষাটই হয়েছে হচ্ছে না, কত এক লাখ ষাট করে হলে কত হয়? তিনশো আঠারো আশি, দশ হাজার বেশি, এক লাখ তেষট্টি হাজার পাঁচশো করে। আচ্ছা এক লাখ তেষট্টি হাজার টাকা করে পিচ পড়েছে দর্শক, মানে দুশো বিশ হলে পারেও তিন মাসে যদি দুশো বিশ হয় তাও মাশাআল্লাহ অনেক ভালো হবে। এক লাখ ষাট করে খুব ভালো হয়েছে ভাই, আমি আমি পছন্দ করছি ভাই, খুব ভালো হয়েছে ভাই ইনশাল্লাহ। দেখা যাক শেষ পর্যন্ত কত রেজাল্ট হয়। তবে দর্শক এগুলোর রেজাল্ট জানতে আমাদের চ্যানেলকে এবং পেজকে ফলো করে রাখুন, আমরা এটা এগুলোর রেজাল্ট জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ, এগুলো কি সাইজ তৈরি হচ্ছে। সার প্রতি নয়শো করে দর্শক, হ্যাঁ সার প্রতি নয়শো।
তো ভিউয়ার্স, আমরা আমাদের টার্গেট অনুযায়ী দাম দর করছিলাম।
এই গাড়িটা নিয়ে এসেছি দর্শক আমরা।
তো যেহেতু একটা মহিষ কম দামে কেনা হয়েছে এক লক্ষ পনেরোতে, তো তারপরে এই ফ্রেমগুলো পছন্দ হয়েছে, ফ্রেমগুলো দেখে ভাইদেরও পছন্দ, মানে সবারই পছন্দ। তো তারপরে পিয়ল ভাই এগুলো দাম চাইলো আমাদের কাছে তিনটা এক জায়গায় সাইড করে পাঁচ লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা মতো চাইছিল।
যা
তো সেখানে আমরা হিসাব নিকাশ করে এক লক্ষ ষাট করে দাম বলেছিলাম, দিয়ে মানে চার লক্ষ আশি হাজার টাকা।
দৌড়ে উঠার লাগে আগে গেছে।
চার লক্ষ আশি হাজার টাকা বলে আমরা এদিকে চলে গেছিলাম, নিব না এরকম চিন্তা ভাবনা।
সুন্দর রেজাল্ট কি বলবো, বৃষ্টির কথা দেখুন দর্শক, বৃষ্টি আবার বৃষ্টি চলে আসছে।
তো পিয়ল ভাইও পাঁচ লাখের নিচে নামবে না, শেষে মানে পাঁচ লাখ দশ হাজার, বিশ থেকে পাঁচ লাখ বিশ, তারপর দশ, এরকম করতে করতে পাঁচ লাখ দশের নিচে আর নামবে না।
দৌড় ধরে দেন, দৌড় ধরে দেন।
তো লাস্টে একবারে বলে দিল পাঁচ লাখ হলে নেন, না হলে চলে যান। তো আমরা নব্বই উপর শেষ পর্যন্ত আমাদের দাম ছিল নব্বই, নব্বই দেবে না খেঁচাখেঁচি করে সে নব্বই নিয়েছে ভাই।
হুম হুম এরকম হয়েছে, নাম্বার নিলাম।
তো মহিষগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কিন্তু। আর গত রবিবারে দর্শক ভাইরা চারটা মহিষ কিনেছে, ওই চারটা মহিষ সহ এর আগে যে আমরা নয়টা মহিষ কিনেছিলাম ওই নয়টা মহিষের কেমন পরিবর্তন হয়েছে। তো ভাইয়ের খামারে যাবো মূলত আমরা সামনে শুক্রবার, তো আল্লাহ দিলে সামনে শুক্রবার একটা ভিডিও হচ্ছে ইনশাল্লাহ, একটা পর্ব করছি।
নিচে নামেন, নিচে নামেন। হ্যাঁ, দেন, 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 ধরে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখা হচ্ছে ওই ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।